এই এলাকায় চাঁদা খাই, নাম আমার।
জনি ভাই।
বন্ধুরে, তোকে কতবার অপমান লাঞ্ছনা করছে।
সাইফুল ভাই, এ তোমার কি হয়ে গেল সাইফুল ভাই?
কে আসিস কে?
তুই আসিস গেলে? আরে এত অপমান করে, তাও আমার পিছে ঘুর ঘুর করে, তাও আমাদের পিছে ঘুর ঘুর করে।
আমি এদিন কত গালাগালি করছি, কত মার দিয়েছি।
আজকে আজকে ভালো অপমান করবো, অনেক অপমান করবো আজকে।
আমি এর একদিন জুতে মুছাই নিছি,
হ্যাঁ হ্যাঁ, ওই মনে আছে সেদিনকার।
আবার এর দোকানে পাঠাইছি সিগারেট লিগে, অনেক অপমান করাইছি।
হ্যাঁ,
এটা আমি কত অপমান করাইছি।
আবার আমি সেদিন
পুকুরে মাছের মুখ পুকুরে নামাইলাম, পুকুরে নামা কচুরি পেনা সাফ করাই করলাম, করলো তাও না করলো না একবার। আচ্ছা দোষ বুঝলাম, আরে এত অপমান করি তাও অঙ্গ পিছে ঘুর ঘুর করে, তাও কি একটা কিছু করে বলো।
তাহলে বলদ বলদ। আচ্ছা দোষ, এটা তো আস্তার কুকুরের অপমান করো, তাও কুকুরটা কামড় দিব ধরবো। ওই বলে যে কত অপমান করে কিছু হয় না। আচ্ছা বলো দাও, আর এমন অপমান করবো রে, আবার দোকানে পাঠাবো। ওই যাইতেছে, ওই যাইতেছে, বলো ভাই কইতে কইতে আয় বলাইছে।
এই সাইফুল
বলো, বলো দেখি।
আরে বলো বলো তো দাদা বিঘায় আদা, বলো তো একটা গাদা, বলো তো সাদের বোতাম কেন খোলা, বল তো এই পরে পরে বলো বলো এইরকম শার্টের বোতাম দেয় এমনি দিবি।
বলো বল,
বলো বলো এটা করতে শার্ট আনছে ফকির নিটকির, বলো তাই বলো বলদের বলো তুই চুরি করছিস নাকি? বলো চুরি করছো? কই চুরি করছো বলো? আবার সানগ্লাস, ওই তো সানগ্লাস মানায় বলো। বেটা দেখ বেটা নায়ক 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 শাকিল খান।
যা যা, তোর আর মানায় না। এই দেখ, এই দেখ, নায়ক সাকিব খান।
আমি হেরে বলত বললাম, তুই আমার থেকে নিল কি লাগি?
আচ্ছা দোস্ত সব বাদ দে, তোর একটা হ্যাঁ ক ক।
আমি একটা কথা কই, যদি ওই যে ছোটবেলা আমরা দেখছিলাম টিভির মধ্যে ওই যে আলিফ লাইলা কি জানি এরকম ঘষলে কি জানি বাড়ায়, তো দৈত্য কি জানি কয়, তো তুমি যদি এটা কোনোদিন পাও তো তুমি কি চাইবা?
হ্যাঁ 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 কি হ্যাঁ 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 হ্যাঁ,
কি কি তোমার মনের আশা?
আগে তুমি কও দোস্ত, তুমি কও আগে কি চাইবা।
আরে তুমি তো কও কি চাইবা, এরকম ঘষলে একটু বাড়াই দিই, তুমি কও দেখি কি চাইবা, কও তোমার স্বপ্নটা কও দেখি, তারপর আমি কইতেছি কও।
না না দোস্ত, তুমি কও দোস্ত, না দোস্ত তুমি কও। আচ্ছা আচ্ছা, আমি বলতেছি, আমি চামু বাড়ি, গাড়ি, নারী, ক্ষমতা, আমি সব চামু, পৃথিবীর সব কিছু আমার দখলে আসবে।
হুম হুম ও তুমি যদি সব কিছু দলিল করো আমরা কি করবো?
তোমার স্বপ্ন কি এখন কও, তোমার
বন্ধু আমার স্বপ্ন অনেক।
কি স্বপ্ন?
আমার স্বপ্ন আছিল আমি বিদেশ যাব, বাপ মায় আমার ডাক্তার বানাইবো, এটাই আমার স্বপ্ন আছিল।
হুম হুম
বাপ মায়ের আশা পূরণ করবো। আর আমার একটা পরি আছে, পরির নিবো, অনেক টাকা পয়সা কামাইয়া আর বাপ মায়ের স্বপ্নটা পূরণ করা লাগবে, এটাই আমার আশা।
ও
আর তুমি যত কিছু চাইছো বন্ধু, আল্লাহ যেন পূরণ করে।
তোমার চাইলে ভালোটাই চাও, বুঝছো?
বাপ মায়ের আশা তো ছাইরাই দিছো।
আমরা তো দুজনে চাইলাম, কি চাই না চাই দুজনে কইলাম। অনেক বলদটারে জিগাই আসি।
বলো যে আবার কি চাইবো?
চশমাটা তো চশমাটা তোরে দিলাম, মনে তুই ক, তুই কি চাস, তোর মনের আশাটা কি, মনের স্বপ্ন কি, সব সময় কি করবি, ভালো কাজ করবি না খারাপ কাজ করবি?
দোস্ত, আমার শখ একটাই, আল্লাহ যেন সবসময় আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে সবাই যেন ভালো রাখে, সবাই যেন ভালো থাকে এবং বাংলাদেশ থেকে যেন করোনা উঠে যায়, এটাই আমি চাইবো সবসময়, এটাই আমার ইচ্ছা।
বলো নিজের লেগে না, নিজের লেগে না যায়, মানুষের লেগে যায়। বলো
আগে বেটা নিজের লেগে কিছু চা, পরে মানুষের লেগে চাবি, বুঝছস?
শোন, আমি তোর একটা কথা কইতে বলো।
আবার চশমা লইলি কি লেগা? হ্যাঁ, চশমা লস কে?
আমি সুষমা তুই মার ধমক দিলি কে?
স্যার চশমা লস কি লেগা?
আমি তোর সমস্যা কি?
তোর কি সমস্যা?
আমি বেটা চশমা নিয়ে তুই সমস্যা কি?
তোর সমস্যা কি?
আরে বন্ধু, বন্ধু কি হয়েছে, কি হয়েছে? সোজাও সোজাও, দাঁড়াও, চলো তোমরা হাসপাতালে যাবে।
কি হলো, কি হলো ভাই? তোমরা তো এখনো তিনজনে একসাথে কথা বললে, আমি তো পিছন থেকে তোমাদের সবগুলো কাহিনী দেখতে।
একটু আমাকে সাহায্য করেন ভাই,
চলেন চলেন।
এই এলাকায় চাঁদা খাই, নাম আমার জনি ভাই।
জনি ভাই যেখানে ইনামুল লুঙ্গি পরে আছে সেখানে। বেটা লুঙ্গিটা ধর।
এই লুঙ্গি পরে আইসত কেন?
বস লুঙ্গি আছে যেখানে ইনামুল আছে সেখানে। বস আমিরুল 2 লাখ, সামিউল 5 লাখ।
হ্যাঁ,
বস দুলালে 2 লাখ টাকা দেওয়ার কথা ছিল, সে তো 1.5 লাখ টাকা দিছে।
এই 2 লাখ টাকা দেওয়ার কথা ছিল, 1.5 লাখ দিছে। আচ্ছা এরে আমি দেখ মনে। এই তুই ক, এ কত দিছে?
বস শাহিন তো চাঁদা দেয় নাই, ও বন্ধুও পাওয়ার দেখে আমার বাড়ি খেয়েছে গাছ দেখে।
এই কি শাইনে চাঁদা দিছে না? চল ওরে সাইজ করমু। এ তুই আস না কেন, দাঁড়িয়ে রইছত কেন?
বস ইনামুল আছে যেখানে লুঙ্গি আছে সেখানে। আমার লুঙ্গি ধরবে কেডা?
এই লুঙ্গি ধর।
কিরে দোষ বুঝলাম না, শাকিলে কদিন ধরে আসেও না, আবার সেদিন আর দেখা পেলাম রাস্তা, মন মেজাজ ভালো না, আমার সাথে ভালোভাবে কথাও কইল না, এর কি সমস্যাটা? তুই কোনো জানি না।
ঠিকই কইছো দোষ, এর মন মেজাজ দেখি ভালো না বেশি একটা, তো এর জিগাইলে আবার কয়ও না। এই শাকিল মনে হয় আইতাছে না, এটা শাকিল না দেখতো।
তুই এতদিন পর করতে এলে, হ্যাঁ তোর কি সমস্যা? সমস্যার কথা আমাদের বল, আমি তোর বন্ধু হই না? সব কথা আমাদের শেয়ার না করলে কেমনে হবে? আমরা তোর বন্ধু না? সব কথা আমাদের শেয়ার কর দেখে আমরা
তোর কি সমস্যা আমাদের খুলে বল, তোর সমস্যার সমাধান আমরা করার চেষ্টা করব।
বন্ধু কথাটা ঠিকই কইছস, একটা সমস্যা হয়ে গেছে। গরিব ঘরে জন্ম নিছি, আমার বাবা মার অনেক স্বপ্ন, আমার বিদেশ পাঠাইবো, ডাক্তার বানাইবো, লেখাপড়ার লেগে বিদেশে পাঠাইবো। তো 2-3 লাখ টাকার দরকার, আমি জোগাড় করছি উপায় 1 লাখ, আরও 2 লাখ টাকার দরকার। বন্ধু আমি গরিব লোক, এই টাকাগুলো কই পাবো? আমার বাবা মার স্বপ্ন মনে পূরণই হইতো না, এতগুলো টাকা আমি কই পাবো? আমার বাবা মার অনেক আশা, আমরা ডাক্তার বানাইবো। বন্ধু তাহলে কি আমার বাবা মায়ের স্বপ্ন পূরণ হইতো না? আমি কি টাকার কারণে বিদেশ যাইতে পারবো না? বন্ধু পারবি আমরা কিছু টাকা দিতে? বন্ধু আমার বাবা মার স্বপ্নটা পূরণ করে দে।
শান্ত হ।
দোস্ত তুই কোনো টেনশন করিস না, উপরে আল্লাহ আছে, আমরা তোর বন্ধুই না, আমরা যতটুকু পারি তোকে হেল্প করব, সাহায্য করব, তোকে বিদেশে পাঠাবো, তুই চিন্তা করিস না।
আমরা সাহায্য করা। সাইফুল ভাই আয়োগ।
সাইফুল ভাই আসুক, সাইফুল ভাই আসলে আমরা সবাই একসাথে আলোচনা করে যার কাছে যত টাকা আছে দেখি মিলা জিলা তোকে পাঠাইতে পারি নাকি, তুই টেনশন করিস না, তোর বাবার স্বপ্ন পূরণ হবে।
ঠিক আছে বন্ধু, তোর কথা শুনে আমার কিছু মনটা শান্তি হলো। তো যাই, দেখা হবে। হ্যাঁ।
তুই কোনো টেনশন করিস না, আমরা যতটুকু পারি সাহায্য করব।
কিরে তোর বাবার কি খবর, কি অবস্থা?
দেখ রে ভাই, আমার বাবার তো অবস্থা বেশি ভালো না, আমার বাবার কিডনি গেছে গা। আমার তো টাকা পয়সার কোনো অভাব নাই বুঝিস না ভাই, আমার বাবাকে বাঁচানোর দরকার বুঝিস ভাই।
হুম হুম হুম
দেখ টাকা পয়সা যা লাগে ওটা নিয়ে কোনো ভাববি না তুই, টাকা যা লাগে আমি দিব।
হুম। আচ্ছা দেখি লই পাই নাকি, দেখলে আবার খবর দেবো মনে।
দেখ ভাই তুই দেখিস ভাই।
আচ্ছা আচ্ছা।
ভাই শোনেন, আপনার সমস্যা কি?
দেখেন ভাই, আমার তো বহুত টাকা পয়সা আছে, কিন্তু আমার বাবা খুব অসুস্থ, তার একটা কিডনি গেছে গা, তার জন্য তার একটা কিডনির দরকার।
ভাই সত্যি কথা বলতে কি, আমার 2 লক্ষ টাকার দরকার, ঠিক আছে? আপনার কিডনি লাগবে, আমি আমার কিডনি দেবো, আপনি ব্যবস্থা করেন, আপনার বাবা বাঁচবে, এটা আমার মন শান্তি হবে। কিন্তু হ্যাঁ, আমার 2 লক্ষ টাকা দিতে হবে, আমাকে 2 লক্ষ টাকা দেবেন, আপনাকে আমি কিডনি দেবো।
ম্যানেজার চেক বইটা নিয়ে আসুন।
ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আমার বাবার জীবনটা বাঁচানোর জন্য। আমি আপনার কাছে চিরঋণী হয়ে থাকলাম।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমার 2 লক্ষ টাকার খুব এমার্জেন্সি প্রয়োজন ছিল, আমি আপনার কাছে অনেক ঋণী হয়ে থাকবো। ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, খোদা হাফেজ।
জি খুদা হাফেজ।
যাক, তারা আল্লাহ একটা তো মিলাই দিল।
জি ভাই, তাই আসি ভাই, আসি।
হ্যাঁ আচ্ছা চলে।
আরে বন্ধু শাকিল না, শুনলাম তোমার নাকি কি জানি সমস্যা, কি হয়েছে বলো?
হ্যাঁ বন্ধু, তোরে বলে আমার লাভ আছে? তোরে বলে আমার কোনো লাভ নেই, আমার অনেক টাকার প্রয়োজন, তোর কথা কিছু হইতো না। তোর গায়ে লাভ আছে বেড়া, আমার 2 লাখ টাকা দিতে পারবি? তুই তো নিজেই চলতে পারস না, নিজে খাইতে পারস না, আর তুই আমার সমস্যা কীভাবে সমাধান করবি? তুই আমার 2 লাখ টাকা দিয়ে কেমনে দিবি? পারবি দিতে 2 লাখ টাকা? আমার 2 লাখ টাকা আমার প্রয়োজন, দে 2 লাখ টাকা দে আমার, দে। তুই তো আমার সমাধান করতেছিস, দে 2 লাখ টাকা দে। তুই তো দিতে পারবি না, আর কি সমাধান করবি আমার? তুই তো নিজেই চলতে পারিস না বেড়া, তুই 2 টাকা দেওয়ার যোগ্যতা নাই, আর 2 লাখ টাকার খবর নিতে আইসিস। যা এনতে যা, এনতে, আমার মন মেজাজ গরম আমি।
দোষ ধরো ব্যাগটা রাখো, এখানে 2 লক্ষ টাকা আছে, আশা করি তোমার উপকারে লাগবে। ঠিক আছে, খোদা হাফেজ। হ্যাঁ
হায় আল্লাহ, আমি যারে এত অপমান করলাম, হে আমরা 2 লাখ টাকা দিয়ে সাহায্য করলাম না, এই কাজটা আমি ঠিক করলাম। আমি স্যারারে কত অপমান করলাম, এই আমার 2 লাখ টাকা দিয়ে সাহায্য করলাম, কাজটা ঠিক করলাম না। তাও আমার বিদেশ যাওয়ার স্বপ্নটা পূরণ হলো, আমার বাবা মায়ের আশা পূরণ হইল।
শাকিলটা দেখলাম টাকা দিছো, টাকা কই পাইছো?
ভাই, টাকা আমি কাজ করছিলাম, টাকা ছিল আমার কাছে।
না ভাই, তোমার কাছে তো টাকা ছিল না, তুমি করে কও তো তুমি টাকা কই পাইছো?
আসলে দোস্ত সত্যি কথা কি, আমি একটা কিডনি বিক্রি করছি।
হ্যাঁ দোস্ত, তুমি এটা কি করলা? হ্যাঁ হ্যাঁ দোস্ত, তুমি এটা কি করলা? দোস্ত, তুমি কামটা ঠিক করো নাই।
আজকে যে গরম পড়ছে, চারপাশে একটু ছায়া দেখতেছি না। ওই এখানে একটা গাছ দেখা যেতেছে, গাছের তলে ছায়া আছে, এখানে যাই বসি একটু আরাম করি। সারাদিন রোদে ঘুরলাম, এখন একটা গাছের ছায়া পাইছি, তলে একটু আরাম করে নেই। গাছের তলে একটু অনেক ছায়া, একটু আরাম করে নেই।
হায় হায়, আমি তো কোনো দোষ করি না, এরা আমাদের মালুকে। হ্যাঁ, এরা আমার মালুকে, এরা কারা? ভাই ভাই আপনারা কারা ভাই? আমাকে এমন করে মারতেছেন কেন ভাই? আপনারা কারা ভাই? আমাকে এমন করে মারতেছেন কেন ভাই?
এই এলাকায় টেজ খাই, নাম আমার
জনি ভাই।
ভাই আমি কি অপরাধ করতেছি? আমাকে মারতেছেন কেন আপনারা?
এই বেটা, আমার পোলা পান গেছিল, চাঁদা দিস নাই কেন? ভাইরে কি পছন্দ হয় না? তুই তো আমার মাথা গরম করে দিছ, তুই চাঁদা দিস নাই কেন আমার পোলা পান রে?
এই সর তোরা।
শাহিন, কি হয়েছে বন্ধু তোমার? তুমি এমন করতেছো কেন? ভাই কি সমস্যা? আমার বন্ধুরা আপনারা মারতেছেন কেন? ও কি অপরাধ করছে?
এই এলাকায় চাঁদা খাই, নাম আমার সে আমাকে চাঁদা দিছে না।
জনি ভাই।
এই তোর বন্ধু আমাকে চাঁদা দেয়, তুই কি চাঁদা দিবি?
ওই হালারে ধর।
আরে ভাই কি করতেছেন আপনারা? আপনারা এমন করতেছেন কেন?
এই এলাকাটা তোর বাবারও না, আমার বাবারও না। আমার এলাকায় কোনো চাঁদাবাজি চলবে না।
সাইফুল ভাই, এ তোমার কি হয়ে গেল? সাইফুল ভাই কথা বলো, সাইফুল ভাই কথা বলো, কথা বলো সাইফুল ভাই। এই সাইফুল ভাই, কি হয়ে গেল তোমার? সাইফুল ভাই কথা বলো।
ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, আজ আমি দুনিয়াতে আছি, তুই দুনিয়াতে নাই, আমাদের সাইরা চলে গেলি। তুই কত উপকার করছিস আমাদের, তুই আমাকে বাঁচাতে দিয়ে আজকে জীবন দিলি, জীবন দিয়ে আমাকে ঋণী করতে গেলি দুনিয়াতে। আমি তোর এই ঋণ কিভাবে শোধ করবো? হ্যাঁ, আমি তোর এই ঋণ কিভাবে শোধ করবো জানি না। বন্ধুরে, তোকে কতবার অপমান লাঞ্ছনা করছি, আজকে আমাকে বাঁচাতে যে তোর জীবন দিতে হলো, আমাকে ঋণী করে থুয়ে গেলি তুই।
এ আল্লাহ, আমি দুনিয়াতে কি অপরাধ করছি আমার জন্য আমার বন্ধুকে দুনিয়া থেকে কেড়ে নিলে?
আল্লাহ, আমাদের বন্ধু কখনো আমাদের সাথে খারাপ ব্যবহার করে না, অন্যজনের সাথে খারাপ ব্যবহার করে না, সবসময় মানুষের সেবা করে গেছে, অনেক কিছু করছে। তুমি তাকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ, সব সময় আমার বন্ধু জানা মতো কোনো সময় কারোর সাথে খারাপ ব্যবহার করে না, সব সময় মানুষের ভালো চেয়েছে।
কি ব্যাপার, এটা শাইন না? নতুন কবর, আবার এর মাথায় সাদা কাপড় পরা, রক্ত, হে কান্দতেছে কি লিগে? একটু যাই যা দেখি।
আল্লাহ, আমার বন্ধুকে তুমি জান্নাতে দিয়ে দিও আল্লাহ, আমিন।
আরে দোস্ত, তুই এখানে কান্দতেছিস কি লিগে? এটা নতুন কবর, তোর মাথা ফাটা গেছে, কান্দতেছিস কে? দোস্ত তুই কান্দতেছিস কি লিগে? সাইফুল কো? সাইফুল দেওয়া কথা। তুই জানো সাইফুল আমার যত উপকার করছে, সাইফুল যদি আমার না উপকার করতে আমি বিদেশে যাইতে পারতাম না। আরে দোস্ত তুই আয় না, আমার সাইফুল কাছে যাবো, সাইফুলের দেখতে আমার ইচ্ছে করতেছি, আয়। আরে বন্ধু আয় না, আয়।
দোস্ত কই যাও?
আরে তোর কি হয়েছে, আয় না, সাইফুল কাছে যাবো না, আয়।
সাইফুল ভাই এখানেই আছে।
কই এখানে সাইফুল তো এখানে একাই আছে।
সাইফুল ভাই এখানে আছে।
কই?
সাইফুল এখানেই আছে।
আর এখানে কই? এখানে তুই তো একাই আছিস, আয়।
দেখ সাইফুল শুয়ে আছে, দেখ দেখ আমাদের বন্ধু এখানে শুয়ে আছে। বন্ধু আমাদের ছেড়ে এখানে অনেক শান্তিতে ঘুমিয়ে আছে, অনেক শান্তিতে ঘুমিয়ে আছে আমাদের বন্ধু
সাইফুল,
সাইফুল ভাই।
আমার তো বিশ্বাস হয় না সাইফুল।
আমাদের বন্ধু আমাদের কাছে নেই।
আরে এই সাইফুল বন্ধু তো আমার 2 লাখ টাকা দিয়েছিল, এই 2 লাখ টাকার কারণে আমি বিদেশ যেতে পারছি। এই 2 লাখ টাকা আমি কারে দিব এখন? হ্যাঁ,
2 লাখ টাকার জন্য তোর মা বাবার স্বপ্ন পূরণ হয়েছে।
আরে এই বন্ধু আমার 2 লাখ টাকা দিছিল, আমি এই 2 লাখ টাকা কারে দিব? আমি এই 2 লাখ টাকা কারে দিব? নিয়ে যা তোর টাকা।
দোস্ত চল।
এই 2 লাখ টাকা আমি কারে দিব?
আরে ছোট ভাইরা, তোমরা সেই তিন বন্ধুর দুইজন না? আরেকজন কই তোমাদের? ও কোথায়?
এই যে আরেকজন শুয়ে আছে,
কি বলো,
আমাদের বন্ধু আরেকজন শুয়ে আছে।
কিভাবে হলো? ও কিভাবে মারা গেছে? তুমি আমাকে সব খুলে বলো, আমাকে বিস্তারিত জানতে হবে, বলো তুমি।
জনি ভাই ও তার দলবলেরা আমার কাছে চাঁদা নিতে আসছিল, আমি দেই নাই, সেজন্য আমাকে মারতে এসেছিল। আমাদেরকে বাঁচাতে গিয়ে জনি ভাইদের হাতে মরতে হয়েছে তাকে।
কি কি বলছো তোমরা? জনির লোক তোমাদের বন্ধু সাইফুলকে মেরে ফেলেছে। তোমরা এই কথাটা আরো আগে আমাকে জানাও নাই কেন? এত কিছু হয়ে গেছে, আমি এখনো কিচ্ছুই জানলাম না। ওরা কোথায় আছে? ওদের কাছে আমাকে নিয়ে চলো।
ওই তোরা আমার ছোট ভাইরে মারছস কেন?
এই এলাকায় চাঁদা খাই, নাম আমার
জনি ভাই।
এই তোর ছোট ভাইরে মারছি, তোমারও খামু, তোমার মায়ের খাওয়ার চুলকানি উঠেছে। এই ধর শালারে।
ওই তোরা এই এলাকায় চাঁদা খাস না? তোদের চাঁদা খাওয়া আজকে আমি বন্ধ করে দিব।
এই এলাকায় চাঁদা খাইতে পারলাম না।
শাহিন, তাহলে এই এলাকায় যত চাঁদাবাজ ছিল আজকে সবাই শেষ হয়ে গেছে। আমরা দোয়া করি তোমার বন্ধুর আত্মা সাইফুল যে মারা গেছে, আল্লাহর কাছে দোয়া করি তার আত্মা যেন শান্তি পায়, আমিন। চলো ভাই, চলে যাই আমরা। হ্যালো গাইস, আমাদের ভিডিওটা অনেক কষ্ট করে তৈরি করেছি, আপনাদের যদি ভালো লাগে
লাইক করবেন,
কমেন্ট করবেন,
শেয়ার করবেন।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভাই আপনার চ্যানেলের নাম কি ভাই? চ্যানেলের নাম?
ভাই আমাদের চ্যানেলের নাম হলো mama limoted।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, mama limoted সাবস্ক্রাইব দিন কিন্তু, ঠিক আছে? আসসালামু আলাইকুম।